আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আশা করি সকলে খুবই ভালো আছেন। গাইস, চলে আসছে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি করতে যাইতেছি ফ্রি ফায়ারের ভিতরে অন্যতম একটা চ্যালেঞ্জ। হ্যাঁ গাইস, অন্যতম চ্যালেঞ্জ করতে আইছি। এইখানে সুন্দরভাবে একটা mp40 নিয়ে নিলাম। এই mp40 দিয়ে আজকে আমি চ্যালেঞ্জ করবো। হ্যাঁ গাইস, mp40 challenge হবো আজকে। এনিমিটা জায়গায় বসে থেকে রিভাইভ, বাবা রে বাবা, রিভাইভ হইতেছ, আমাকে না হইলা ভাগ্যে গেছে। এই সুযোগে এই জায়গায় দাঁড়ায় থেকে রিভাইভটা হয়ে নেই। এই এনিমি যদি এখন আমারে মারতে আসে, তার সানডে মানডে ক্লোজ করে চান্দে পাঠাই দেবো। মিডিয়া একটা করে নিলাম, এসপি হয়ে গেছে ফুল। এসপি যখন ফুল হয়ে যায় না, তখন আমার খেলা অন্য লেভেল হয়ে যায়। এসে পড়ছে, আরে অন্য এনিমির দিকে জায়গায় ওপি সুন্দরভাবে সানডে মানডে ক্লোজ করে দিয়েছি, আমিও রিভাইভ পাইয়ে গেছি। টুকুস করে টুকি মেরে দিল আমাকে। সুন্দর মতো আবার ল্যান্ডিং করে ফেলবো। কি করবো ভাই, কষ্ট করে তো ল্যান্ডিং করতে হইব। এবার এই সাইডে ল্যান্ডিং করে ফেলাইছি, ওইখানে ল্যান্ডিং করলে আবার সানডে মানডে ক্লোজ হয়ে যায়, তো এর কারণে আমি এই সাইডে ল্যান্ডিং করে একটা mp40 নিয়ে নিলাম। যেহেতু এগুলোর ভিতরে mp40 আর কান্না এন্টি দিছে, সবগুলোর ভিতরেই mp40 থাকবই, বা কান্না এন্টি সবগুলোর ভিতরে নাও থাকতে পারে, mp40 এটা থাকবই। ঠিক আছে, আপনাদের বুঝাইতে পারছি। মরার কোনো টেনশন নাই, mp40 পাওয়ারও কোনো টেনশন নাই। এনিমিটা এই জায়গায়, এই এটা মায়া মানুষ, মাইয়া মানুষ গো, মাইয়া রে মাইরা দিছি। ও কি মজা পাইলাম আমি, কি মজা পাইলাম সুন্দরী রে মাইরা দিয়া। বিসমিল্লাহ বইলা দুইটা কিল আমার কিলের খাতায় তুইলা নিছি। আজকে যে কতগুলা কিল তুলবো, নিম্নে পক্ষে 30টা কিল দেবো, এটা 100% গ্যারান্টি। এখানে একটা এনিমি আছে মনে হয়, তো কই গেল এটা আমার, এটা কই গেল? আমি তো একটু লোকেশন পাইলাম না, হলে পকত করে চলে গেল। নিচে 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 রে, নিচে চান্দুটা নিচে আছে। এটাই সুযোগ, সুযোগ বুঝে কূপ মাইরে দিমু, এমন একটা কূপ দিমু ঠান্ডা মান্ডা ক্লোজ হয়ে যাবো। ওই যে ওই রে হেইয়ো, এমন একটা দৌড় দৌড় দৌড়, কি মারলাম এটা। এই হাহা পাইয়া তুমি ভেগে যাচ্ছিলা কেন? তুমি কি জানো না আমি তোমার সানডে মানডে ক্লোজ করতে আছি? আমি যদি তোমার সানডে মানডে ক্লোজ না করতে পারি তাহলে কে করবে রে ভাই? গাইস, এনিমিটার সানডে মানডে ক্লোজ করে দিছি। এ উপরে আরো এনিমি আছে। হাই হাই, আমি একটা এনিমি নিয়ে পড়ে আছি। আমার 30টা কিল দিতে হইব। mp40 দিয়ে 30 কিল না দিলে আজকে আমি ভিডিও আপলোড করবো না, 100% গ্যারান্টি। যদি 30 কিল না দেই তাহলে আপনারা লাইক সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? এখানে ফাইট চলতেছে, এখানে ফাইট চলছে। হ্যাঁ, এখানে লোড বক্স এই আসতেছে, এটাই সুযোগ। ওরে কি লেওরা শট দিলাম গো mp40 দিয়ে। mp40 আমার হাতে থাকলে আগুন হয়ে যায়, আগুন। মাই গড, আরো এনিমি থাকতে পারে, একটু খুঁজে মুজে দেখি, খুঁজে মুজে ডাইরেক্ট চলে আইছি এই জায়গায়। এখানে দুইটা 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 দুইটাকে মারতে হইব। আগে এটার ব্যবস্থা করি। এটা শেষ, একটা শেষ, একটা শেষ, আরেকটা আসতেছে, এটা সানডে মানডে ক্লোজ, এটাও শেষ। ও মাই গড, 6 কিল, বাবা রে বাবা।
গাইস কি ভাবছেন আপনারা? 30 কিল যেহেতু চ্যালেঞ্জ করছি, 30 কিল না করে আমি আজকে ম্যাচ থেকে বাইরে হইতেছি না। গেরিনা যদি ভুল করেও বাইর করে দেয়, গেরিনার সাথে মহাযুদ্ধ বাইজে যাবো আমার। গাড়িটা আবার নেই, এই গাড়িটা খুবই কাজে দিতেছে।
সঠিক বলেছেন।
এখানে তুমি কি করো ভাই? একটা ইট খাইছো, আরেক, হ্যাঁ দেখছো দৌড় মারছি মরে গেছে। এনিমিটা জনের ভিতরে বসে থেকে লুট করতেছিল। আরেকটা, আরে ভাই তুমি কেউ মেডি করতে তো মেডি হয় না, তোর সামনে মান্ডে ক্লোজ। হ্যাঁ আমাকে মেডি করতে দে না, এত বড় সাহস। আমি একটা মেডি করতে চাইতেছি, এনিমিটা মেডি করতে দিতেছে না। এই দুঃখ থইমু কই। তবে গাইস একটা কাহিনী আছে, কাহিনী কি, আমি এখানে চলে আইছি, এই কাহিনীটাই ছিল। এইখানে একটা এনিমি, এরে ওয়ালটা এমন জায়গায় পাতাইছি, কই গেল, ঢুকে গেছে আমার এই সাইডে বাইরে হইব, এই সাইডে তুমি, এই সাইডে শেষ শেষ বাংলাদেশ গো ইউ. 9টা কিল হইয়া গেছে ভাই, আরো যে কয়টা কিল হবে সেটা আমি জানি না, তবে 30 কিল করতে হইব। এই 30 কিল না করতে পারলে আমি ম্যাচ খেলবো না। তাড়াতাড়ি এখান থেকে চলে যাই, চলে যাই, আর একটা এনিমিকে মারতে হইব। এইখানে এ ল্যান্ডিং, ল্যান্ডিং টু our, ওই এনিমিটা আবার ল্যান্ডিং করে ফেলাইছে। একটু আগে ওই জায়গায় মেরে দিলাম, শরম লজ্জা বলতে কিচ্ছু নাই এনিমিটার। একটু আগে ওইখানে মারা খাইলো, আবার ওই জায়গায় নেমে গেছে। এখন তোর সানডে মানডে ক্লোজ করবো, আমি তো দেখতে ফেলাইছি ভাই, তোমার লোকেশন পাইছি না। কোন সাইডে, কোন সাইডে, কই এনিমিটা নামার? ওরে ভাই তোমারে দেখছি, এই ওই সাইডে ঢুকে গেছে, সমস্যা নাই। মৌমাছি আমার ধরবে যাইতে ধরে ফেলাইছে। এনিমিটা কোথায় যাইবা তুমি, কোথায় যাইবা? হেড খাইছো, আর একটা শট দিতে হবো। এবার জাম, ও পি, ও মাই গড, কত সুন্দর দিয়ে দিছি একটা হেড শট। একটা এনিমিকে দুইবার মারা কম কথা নাকি? এখানে আরেকটা, এর সামনে মান্ডে ক্লোজ করতে ওরে দৌড় মারে গো, কি মারে মারে মারে, মারিস না। এইবার যত ওয়াল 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 ওয়ালটাই পড়লো না, তবে আবার রিভাইভ পাইছি, কোনো সমস্যা নাই। আবারও এই জায়গায় ল্যান্ডিং, এনিমিটা থাকলে তার সামনে মান্ডে ক্লোজ করবো। এনিমিটা কই, এনিমিটা কই, এনিমি কি নাই? আচ্ছা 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 আচ্ছা, দৌড়। এইবার একটা শট ওয়াল, আর একটা শট দিতে হবো। যেমন একটা এন থেকে লাভ রে গুলি বাইরে নাকি। এই তো কত সুন্দর শট। এনিমিটা আমাকে একবার মারছে, আমি ওকে একবার মারছি। সুদবাদ পাইয়া দুঃখ নিও না, মনে কষ্ট নিও না। কি করবো, তোমাকে না মারলে যে আমি মরে যাই। এখানে ডাইরেক্ট চলে আইছি, চুপি চুপি একটু লুকায় মুকায় দেখলাম এনিমি আছে নাকি। এনিমিটা নাই এখানে, নিচে এনিমি আছে। ওরে একটাই তো এনিমি বাইচে আছে, একটা এনিমি বাইচে আছে। হাই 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 হাই, ওই এনিমিটা যে কোথায় আছে সেটা তো আমি জানি না। তবে মৌমাছিটা ছাইড়ে দিছি, মৌমাছিটা ঠিক জায়গায় যাইয়া এনিমি জায়গা মতো কামড় দিয়ে দিব। মৌমাছির দল গেতেও আছে না, তাড়াতাড়ি যা রে ভাই, যা যা। এনিমিটা কোন জায়গায় আছে একটু লোকেশনটা দেখা।
যায় না কেন? এই যে গেছে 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 গো, এনিমির পাছায় কামড় মারতে, এনিমির পাছায় কামড় মারতে গেছে, তখনই আমার পাছায় গুলি কইরা দিছে। এনিমিটা যেহেতু ওই জায়গায় আছে, তার সামনে মানডে ক্লোজ কইরা চান্দে পাঠামো। এই এনিমি, ও আমার এনিমি, ও আমার এনিমি, তুমি কোথায় সেটা আমি দেখা ফালাইছি, তুমি আর লুকাই থাইকো না। তুমি এখন যে জায়গায় লুকাই থাকবা সেই জায়গায় আমার মৌমাছির দল যাইয়া তোমার টুনটুনির ভিতরে কামড় মাইরা দেবে গো। ও এনিমি, তুমি ওইখানে এটা কি সাইরা দিছিলা সেটা তো আমি জানি না। আমার মৌমাছির ক্যারেক্টার ফুল হয়ে গেছে, এখন তোমার আবার সানডে মানডে ক্লোজ কইরা দেবো। মাকড়সা চাইরা দিছে, টপ করে গুলি করে চান্দে মান্দে ফাটাই দিলাম মাকড়সার, এখন মারে দিতে হবে রাশ। এটাই সুযোগ, এই সাইড দিয়ে গুলি গুলি গুলি, দূর mp40 দিয়ে মারি না কেন, আমারও সানডে মানডে ক্লোজ করে দিয়েছিল। ভাবছিলাম যে সুপার মেডি আছে, পরে দেখি সুপার মেডি নাই, এনিমিটা আসে নাই। এনিমিটা বোকা ভাই, এনিমিটা কি আসলেই বোকা? আমি মেডি করতেছি, এই সুযোগকে আমার সানডে মানডে ক্লোজ করে দিত, দিল রে। ডেমিজ খাই গেছি, এর মনে রাশ মারি দেয়। এখানে আরেকটা ওয়াল, ওকে রাশ মারি মারতো, আরে ভাই বোমা মারস কেন? এবার একটা শট হিট খাইছে, আর একটা শট, ও পি ভাইয়া ম্যাচ বুইয়া করে ফেলছি গো। গাইস 30 কিল কি হয় নাই?
জানি না।
ও গাইস 30 কিল না, 12 কিলের চ্যালেঞ্জ করতে চাইছিলাম, সেটা আপনাদের বলছিলাম, আপনারা মনে হয়তো ভুল শুনছেন। হ্যাঁ ভুল শুনছেন, আপনারা আবার শুনে দেখেন, 12 কিলের কথা বলছিলাম। আমি তো কোনো সময় 30 কিলের কথা বলি না এবং কোনোদিন বলবো না।